বায়ো রাইডা তৈ খায়জাক বুথন হাতে বাই মানজুরা নিবাকে আগরতলা রেল স্টেশন ও ত্রিপুরা স্টেট অর্গানিক ফার্মিং ডেভেলপমেন্ট এজেন্সি সাকায় খুঁসা আউটলেট ফিওজাকা রাজকুণার নক বুসাঙ অবহা আউটলেট ফিগজাকা হুক বেতাজ ইফা বর্মা সাকা হাস তাবুক নুচি দক সারে হেক্টর জায়গাও বায়ো রাইডাতেই হুক বে থাইজাগে দাও বায়ো রাইডাত হুগ বে খাইন হুক বাইরে রঙ খাবার হুক বার বুথাই রঙ ন হাতি বাই মানজুরা নিবা নয় রং কাহী বরসাখা বর্ষাকা হাস্তায় হুক বাতে হুক বক রাগ দেগো মিশন অর্গানিক ভোলো চেইন ডেভেলপমেন্ট ফর নর্থ ইস্ট রিজন ও তাঙ্গো তাঙ্গো বায়ো খুপনি ছাকাওকে باندې জমিতে আমরা অর্গানিক চাষের আওতায় আনা হয়েছে আগরতলা রেল স্টেশনে আমরা একটা অর্গানিক আউটলেট খোলা হয়েছে সেখানে আপনারা গেলে দেখবেন যে বিভিন্ন রকমের অর্গানিকের চাল তারপর অর্গানিকের কুমড়ো অর্গানিক মিলেট অর্গানিক সবজি কৃষকরা এনে डायरेक्टली সেখানে বিক্রি করতে পারছে এবং এটা মানুষের কারণ রেল স্টেশনে কি বেশি মানুষের যাতায়াত রেল স্টেশনে তো সেখানে মানুষের কাছে বেশি মানুষের কাছে পৌঁছানোই হচ্ছে আমাদের লক্ষ্য এবং এটা খুব ভালোভাবে চলছে এই অর্গানিক আউটলেটটা এখানে আমাদের অর্গানিক যেগুলা সবজি বিক্রি করার জন্য আমরা সুযোগ পেয়েছি আমাদের এপিসি থেকে যে সুযোগ পেয়েছি এটা খুব আমাদের সরকারকে আমরা ধন্যবাদ দিই যে অর্গানিকের যেগুলা জিনিস আমরা ত্রিপুরাতে সম্পূর্ণ খাওয়ার জন্য বা ব্যবহার করার জন্য আমরা যেন তৈরি করতে পারি এগুলো আমরা চিন্তা করতেছি